সেদিন বাড়িতে হটাৎ করে দুজন গেস্ট চলে আসে। বুঝতে পারছিলাম না স্টার্টারে কী দিয়ে আপ্যায়ন করব, তাই প্রথমেই আমি ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের মধ্যে কিছুটা কাবলি চানা ছিল, আর সেই কাবুলি চানাটা ছিল সেদ্ধ করা। আপনাদের কাছে যদি এইরকম কিছুটা কাবলি চানা ফ্রিজে সেদ্ধ করা থাকে, সেটা দিয়েই বাড়িতে গেস্ট এলে খুব সহজে আপ্যায়ন করে নিতে পারবেন আর একটি টেস্টি ডিশও বানিয়ে নিতে পারবেন, এবং সঙ্গে কিছুটা পনির থাকলে সেটাও মন্দ নয়। আমার কাছে কিছুটা কাবলি চানা এবং কিছুটা পনির ছিল। সেদ্ধ যেহেতু করা ছিল আগে থেকেই, তাই আমি সেদ্ধ করলাম না, শুধুমাত্র কিছুটা ক্যাপসিকাম এবং পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর সঙ্গে কিছুটা আদা রসুন কুড়িয়ে নিয়েছিলাম এবং কাবলি চানা এবং পনির দিয়ে বানিয়ে ফেলেছিলাম খুব সুন্দর একটি স্টার্টার রেসিপি। সঙ্গে ছিল 2 কাপ কফি। এই দিয়ে আমি গেস্টদেরকে আপ্যায়ন করে নিলাম। চলুন তাহলে দেখে নিই কীভাবে কী বানিয়েছিলাম। প্রথমেই আমি কিছুটা ক্যাপসিকাম এবং কিছুটা পেঁয়াজ এই রকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যেভাবে আমরা চিলি চিকেনের জন্য কাটি ঠিক সেইভাবেই কেটেছি, তবে তার থেকে একটু ছোটো সাইজের কেটেছি। আর এখানে কিছুটা রসুন, আদা এবং কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এমনকি কাঁচা লঙ্কাও ছিল না আমার কাছে, সেটাও আমি ছাদে গাছ থেকে তুলে আনলাম। দেখুন কয়েকটা, মানে এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন। প্রথমেই আমি এখানে আদাটাকে একেবারে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট মিহি করে টুকরো করে কেটে নিলে যখন রান্নাতে দেওয়া হবে তাতে আদার টেস্টটা বা আদার ফ্লেভারটা ভালো আসবে। এরপরে আমি কেটে নেব কিছুটা রসুন। রসুনটাও আমি সেম আদার মতন রাফলি ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। আর কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে নিয়েছি গোটা দেব বলে। এই রান্নাতে আপনারা যদি গোটা হিসাবে কিছুটা দেন সেটাও কিন্তু খুবই ভালো হয়। যখন একেবারে রান্না হয়ে যাবে তারপরে এই গোটা রসুনগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। এখানে রসুন এবং আদা সবগুলোই আমি রাফলি চপ করছি এবং কাঁচা লঙ্কাও এখানে আমি কিছুটা ছোটো টুকরো করেই কেটে নিচ্ছি। সমস্ত কিছু কাটা হয়ে গেলে সাইডে রেখে নেব। আর যেহেতু আমার কাবলি চানা সেদ্ধ করা ছিল তাই আমি কাবলি চানা আর সেদ্ধ করছি না। আপনাদের কাছে যদি কাবলি চানা সেদ্ধ না থাকে অবশ্যই সেদ্ধ করে নিতে পারেন। এটি আমার হঠাৎ করে বানানো হয়েছিল বলে, আমার কাছে সেদ্ধ করা ছিল বলে আমি হঠাৎই বানিয়ে ফেলেছিলাম। আপনাদের কাছে যদি এইভাবে সেদ্ধ না থাকে অবশ্যই ভিজিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে অবশ্যই বানাবেন। এরপরে আমি ক্যাপসিকামগুলোকে কেটে নিয়ে রেখে দিয়েছিলাম, সঙ্গে আদা রসুন, তারপরে পনিরটাও ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটেছি। সেম রেসিপি আপনারা শুধুমাত্র পনির দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন যদি কাবলি চানা হাতের কাছে না থাকে। এখন আমার পনিরগুলো ছোটো টুকরোভাবে কাটা হয়ে গেছে, আমি এগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এরপর কাবলি চানাটাকে কিছুটা কোটিং করে মশলা মাখিয়ে নেব। যেমন আমি সেদ্ধ কাবলি চানার মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দেব কিছুটা মশলা। আপনাদের পছন্দ মতো মশলা দিতে পারেন। আমি এখানে লবণ, হলুদ এবং গুঁড়ো লঙ্কা দিয়ে এটাকে কিছুটা মাখিয়ে নেব। তারপর এগুলোকে হালকা তেলের মধ্যে ভেজে নেব। যত ক্রিস্পি করে ভাজা হবে এটা ভালো খেতে হবে, তাই অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে কোটিং করে নিতে হবে। চাইলে আপনারা অল্প চালের গুঁড়ো দিতে পারেন, তবে সেটা কিন্তু বেশি ক্রিস্পি হয়ে যাবে। যদি অতটা ক্রিস্পি না পছন্দ করেন তাহলে অবশ্যই শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে মাখিয়ে নেবেন। অল্প জলের ছিটে দিয়ে আমি এটাকে ভালো মতন মাখিয়ে নিচ্ছি। খুব ভালো মতন মাখানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দেবো গরম করতে। এটা আমি খুব বেশি তেলে ভাজছি না, মোটামুটি ওই 5 থেকে 6 টেবিল স্পুন মতন তেল, সেই তেলের মধ্যেই কিন্তু আমি এটাকে ভেজে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল খুব ভালো মতন গরম করে নিয়ে কাবলি চানাগুলো দিয়ে দিচ্ছি। কাবলি চানাগুলো প্রথমে আমি অল্প অল্প করে চামচের সাহায্যে দিয়ে দিলাম। তারপরে একটা স্পুনের সাহায্যে বা খুন্তির সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করে কিছুটা আলাদা আলাদা করে নেব। এরপরে এটাকে ভেজে নেব ক্রিস্পি হওয়া পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত ক্রিস্পি হয় সেরকম ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম থেকে হাই ফ্লেমে রাখা যেতে পারে, যেহেতু আমরা এটাকে ক্রিস্পি করে ভাজবো এবং অনবরত নাড়াচাড়া করে নেব। প্রথম ব্যাচের কাবলি চানাগুলো ভাজা হয়ে গেছে। কাবলি ছোলাগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে আবারও কিছুটা কাবলি ছোলা দিয়ে ভেজে নেব। এখানে আমার যে পরিমাণে কাবলি ছোলা ছিল সেটা দুবারে ভাজা হয়ে গেছিলো। আপনাদের কাছে যদি বেশি পরিমাণে থাকে তাহলে আরও কিছুটা টাইম নিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে বাকি যেটা ছিল সেটার মধ্যে অল্প আরেকটু কর্নফ্লাওয়ার মিশিয়েছি, যাতে কোটিংটা আরও ভালো হয়। এরপরে ওটা ভাজতে দিয়ে এখানে আমি যে পাত্রের মধ্যে কাবলি চানাটাকে ম্যারিনেশন করেছিলাম বা কোটিং করেছিলাম ওটার মধ্যেই আমি আবারও পনিরগুলোকে অল্প কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে একটা হালকা কোট করে নেব। অল্প জলের ছিটে দিয়ে এটাকে কোট করে নিতে হবে, তাহলে পনিরের গায়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণগুলো খুব ভালো মতন লেগে যাবে এবং হালকা একটা কোট তৈরি হবে। দেখুন এটা একেবারে রেডি হয়ে গেছে। অল্প জল দিয়ে আবারও হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি চলে যাব কাবলি ছোলাগুলো ভাজা হলো কিনা সেটা দেখার জন্য। দেখুন কাবলি ছোলাগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে, ক্রিস্পি হয়ে। আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নেব।
এরপরে কড়াইয়ের মধ্যে যে পরিমাণ তেল আছে ওই তেলের মধ্যে পনিরগুলোও ভেজে নিচ্ছি। পনিরের গায়ের কোটিংটা কিছুটা ক্রিস্পি হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম টু হাই রাখা যেতে পারে। আমি এইভাবে ভালো মতন ভেজে পনিরগুলোও তুলে নিয়েছিলাম। পনিরগুলো আমি দুইবারে ভেজে নিয়েছিলাম। একবারে যতটা পনির হয় ততটাই ভেজেছি, বাকি পনিরগুলোকে আবারও ভেজে নিচ্ছি। সেমভাবে পনিরগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে আবারও প্লেটের মধ্যে রেখে দেব। বাকি সমস্ত কিছু ভাজার জন্য আবারও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দেব। তবে আপনাদের ইচ্ছে মতো আপনারা তেল দিতে পারেন। আমি এখানে খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো খানিকটা ভাজা হলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো দিয়ে দেব। আমি এখানে রসুনটাকে খুব বেশি ভাজিনি, আপনারা চাইলে লালচে করে ভেজে নিতে পারেন। এরপরে আবারও ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলোকে ভালো মতন করে ভেজে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম এই অবস্থায় হাই রেখেছি, তবে খুব বেশি কিন্তু ভাজবো না। অল্প ভাজার পরে এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আদা, রসুন এবং লঙ্কার কুচিগুলো। সব কিছু দিয়ে আবারও কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে হাই লেভেলের থাকবে, কারণ যেহেতু চাইনিজ খানিকটা রেসিপি রান্না হচ্ছে, তাই এই রান্নাতে গ্যাসের ফ্লেম যদি লো করা হয় সমস্ত সবজিগুলো নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হাই ফ্লেমে আবারও আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম কাবলি ছোলাগুলো এবং সঙ্গে দিয়ে দিচ্ছি পনিরের ভাজাগুলো। সমস্ত কিছু দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে হাই ফ্লেমে কয়েক মিনিট ভেজে নেব। এরপর এর মধ্যে তিন ধরনের সস অ্যাড করব: টমেটো সস, সয়া সস এবং সঙ্গে কিছুটা গ্রিন চিলি সস। সব কিছু ভালো মতন মিশিয়ে নেব। এখানে আমি প্রথমেই দিলাম টমেটো সস। টমেটো সস প্রায় 4 টেবিল স্পুন দিলাম এবং 1 টেবিল স্পুন দিলাম সয়া সস, আর সঙ্গে দেব 2 টেবিল স্পুন মতন গ্রিন চিলি সস। এই সব কিছু ভালো মতন মিশিয়ে নেব। সব কিছু ভালো মতন মেশানো হয়ে গেলে এর মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো এবং কিছুটা দিয়ে দেব লবণ। আমি এখানে অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। স্বাদ অনুযায়ী বা ঝাল যেরকম খেতে চাইবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিতে হবে। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আবারও আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং কিছুটা ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আমি এখানে কিছুটা ক্যাপসিকাম এবং কিছুটা দিয়েছি পেঁয়াজ, তার জন্য অল্প লবণ দিতে হবে। আর অল্প দিলাম কারণ সয়া সসের মধ্যেও কিছুটা লবণের ভাব থাকে, তাই সব কিছু একেবারে মেজার করে দিতে হবে। ভালো মতন মিশিয়ে নিলেই রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
এইটি আমরা স্টার্টারে সার্ভ করতে পারি এবং সঙ্গে যদি কফি থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়। তাহলে এইভাবে রেসিপিটি বানিয়ে একবার পরিবেশন করে দেখুন। যে কোনো পার্টি স্টার্টার হিসাবে এটি রাখতে পারেন। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.